আমাদের এই মহাবিশ্ব কিন্তু ক্রমশ প্রসারিত হচ্ছে প্রতিনিয়ত, ক্রমশ প্রত্যেকটা গ্যালাক্সি আলোর গতিবেগের থেকেও অনেক বেশি গতিবেগে কিন্তু দূরে সরে যাচ্ছে। আমাদের এই গ্যালাক্সি আকাশগঙ্গা, এর সবথেকে কাছের যে গ্যালাক্সি প্রক্সিমা সেন্টারাই, সেখানে সূর্যের আলো পৌঁছতে কিন্তু সময় লাগে প্রায় 4 বছর। অর্থাৎ যদি আমাদের এইখানকার সূর্য যদি কোনো সময় নিভে যায়, তাহলে কিন্তু সেই সূর্যের আলো পৌঁছাতে সবথেকে তার পার্শ্ববর্তী গ্যালাক্সি প্রক্সিমা সেন্টারাইতে কিন্তু প্রায় 4 বছর সময় লাগবে। অর্থাৎ সূর্যের যে শেষ আলোর কণা, সেটি কিন্তু প্রায় 4 বছর ধরে ট্রাভেল করতে করতে কিন্তু তার নিকটবর্তী সবথেকে কাছের যে গ্যালাক্সি প্রক্সিমা সেন্টারাইতে কিন্তু পৌঁছাতে 4 বছর সময় লাগবে। এখান থেকে আমরা কিন্তু এটা বুঝতে পারছি এই মহাবিশ্ব কতটা কতটা বড় এবং কতটা প্রসারিত হচ্ছে। আমরা প্রতিনিয়ত আমাদের বাড়ির ছাদে আকাশে তারা দেখি রাত্রের বেলায়, এবং সেই রাতে তারাগুলো আমরা দেখি যে জ্বলজ্বল করছে, কিন্তু আলটিমেটলি এই তারাগুলো কিন্তু হয়তো বা কয়েক কোটি বছর আগে নিভে গিয়েছে, অর্থাৎ সেই তারাগুলো হয়তোবা ধ্বংস হয়ে গিয়েছে, হয়তোবা তাদের সেই জ্বালানি শেষ হয়ে গিয়েছে, এবং সেই তাদের আলোর লাস্ট কণা সেটা কিন্তু আমাদের কাছে এসে পৌঁছাচ্ছে, এবং পৌঁছাতে হয়তো আমরা কয়েক হাজার বছর আগেকার আলো এখন আমরা দেখতে পাচ্ছি। এবং এটার মধ্যেই কিন্তু লুকিয়ে আছে এই মহাজাগতিক রহস্যের আসল জিনিস, ডার্ক এনার্জি, যেটি কিন্তু এই আলোকে ট্রাভেল করতে অনেকটা হেল্প করে। এই রকম আরও মহাজাগতিক বিস্ময় সম্পর্কিত ভিডিওগুলো দেখতে গেলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে স্পেস ভার্স সংক্রান্ত এবং মাল্টিভার্স সংক্রান্ত আরও অনেক অনেক ভিডিওস নিয়ে। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।